হ্যালো বন্ধুরা, নমস্কার। খেলাঘরের আরও একটি রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে বানাবো PALAK PANEER। চলুন কিভাবে বানাচ্ছি দেখিয়ে দিই। প্রথমে এখানে শাকগুলোকে কিন্তু কুচি করে নিয়েছি এবং ভালো করে ধুয়ে একটি কড়াইতে বয়েল হওয়ার জন্য দিয়ে দিয়েছি এবং এখানে কিন্তু আমি ঢাকা চাপা দিয়ে বয়েল হতে দেব। যতক্ষণ শাকটা বয়েল হচ্ছে চলুন পনিরগুলো কেটে নিই। আমি কিন্তু এখানে 250 গ্রাম পনির নিয়ে নিয়েছি, আপনারা চাইলে বেশি পরিমাণও নিতে পারেন। এখানে আমি কিউব শেপে কেটে নেব, আপনারা চাইলে অন্য কোনো শেপেও নিজের ইচ্ছে মতো কেটে নিতে পারেন। এখানে আমি ফুল ক্রিম পনিরটা নিয়েছি, যেটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি। আর এখানটাতে কিউব শেপে কেটে নিয়েছি, দেখুন দেখতে ঠিক এই রকম ছিল। এবার চলুন দেখি শাকটা কতটা বয়েল হলো। দেখুন শাকটা কিন্তু সম্পূর্ণ বয়েল হয়ে গেছে। এবারে এটিকে একটি পাত্রে নামিয়ে নেব, একটি বাটির মধ্যে নামিয়ে নেব এবং তার মধ্যে দিয়ে দেবো 2-1 কুচি বরফ। চাইলে আপনারা বরফটা স্কিপ করতে পারেন, যেমন এখানে আমি কিন্তু বরফ ব্যবহার করিনি, যেহেতু এখন শীতকাল তাই জল এমনিই ঠান্ডা, বরফ দেওয়ার প্রয়োজন হয়নি। যতক্ষণ শাকগুলো জলে ঠান্ডা হচ্ছে চলুন পনিরটাকে একটুখানি সাতলিয়ে নিই। সাতলানোর জন্য যেটা করতে হবে, কড়াইতে দিয়ে দিতে হবে ওই 2 টেবিল স্পুন অয়েল, সাথে দিয়ে দেব ফোড়নে 5 ফোড়ন এবং শুকনো লঙ্কা। সাধারণভাবে পনিরে ফোড়নে কিন্তু অনেকেই জিরে ফোড়ন দিয়ে থাকে। 5 ফোড়ন ফোড়ন দিয়ে একবার খেয়ে দেখবেন অন্যরকম স্বাদ লাগে এবং ভীষণ টেস্টি হয়। 5 ফোড়নটি হালকা ভাজা হয়ে গেলে মশলা হিসেবে দিয়ে দিচ্ছি চপ করে রাখা রসুন এবং পেঁয়াজ কুচি এবং হাফ চামচের আদা বাটা। সমস্ত মশলাগুলিকে 1 মিনিট ভালো করে ভেজে অথবা রান্না করে নেওয়ার পর এখানে অ্যাড করে দেব কিউব করে রাখা পনিরগুলো। পনিরগুলো কিন্তু এখানে খুব বেশি রান্না করব না, এতে করে স্পঞ্জি খেতে লাগতে পারে, সফটনেসটা আর থাকবে না। তাই আবারও 1 মিনিট মতো রান্না করে নেব, শুধুমাত্র গায়ে হালকা রং ধরানোর জন্য। চাইলে আপনারা নাও রান্না করতে পারেন, এখানটাতে এমনি কাঁচা অবস্থাতেই দিতে পারেন। যাই হোক, এখানে আমি 1 মিনিট নাড়াচাড়া করে রান্না করে নেব। তারপরে এখানটাতে অ্যাড করে দেব ওই পালং শাক বাটাটা। তো চলুন, যতক্ষণ পনিরটা হালকা হালকা ভাজা হচ্ছে সেই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা আপনারা লো করে দেবেন এবং যতক্ষণ এটা ভাজা হচ্ছে চলুন আমি পালং শাকগুলোকে পেস্ট করে নিই।
পালং শাকগুলি পেস্ট করে নেওয়ার জন্য প্রথমেই যে বাটিটিতে ভিজিয়ে রেখেছিলাম সেখান থেকে এরকম হালকা জল ছেঁকে নিতে হবে। খুব বেশি ছাঁকার দরকার নেই, কেন কিনা এখানে আমরা আলাদাভাবে কিন্তু কোনো জল অ্যাড করব না। তাই খুব বেশি যদি ড্রাই করে নিই তাহলে কিন্তু আবার বাটার জন্য জল অ্যাড করতে হবে। যেহেতু আমরা কোনো জল অ্যাড করব না, তাই খুব বেশি একটা ছেঁকে নেব না। ব্যাস, এই তো বাটা হয়ে গেছে। দেখুন কি প্রচণ্ড সুন্দর দেখতে লাগছে, কি সুন্দর গ্রিন কালার হয়েছে। আমি কিন্তু এখানে কোনো ফুড কালার বা কোনো ধরনের কালার ব্যবহার করিনি। যাই হোক, দেখুন অন্যদিকে এখানে পনিরগুলো কিন্তু বাটা হয়ে গেছে। এখানটাতে এবারে ওই পেস্ট করে রাখা পালং শাকটা অ্যাড করে দেব এবং এত সুন্দর একটা কালার আসবে, আপনারা যদি এইভাবে করে একবার খেয়ে দেখেন তবে ভীষণই মুখে লেগে থাকার মতো রান্না কিন্তু হবে। একবার প্লিজ ট্রাই করে দেখবেন, খুব সুন্দর হয়। এবং এই যে কালারটা আপনারা দেখছেন, এখানে কিন্তু কোনো এডিট নেই, কোনো ধরনের কোনো ফুড কালার ইউজ করিনি, অরিজিনালি কিন্তু কালারটা এরকম আসবে। এখানে অনেকে খাওয়ার সোডা, তারপরে পনিরটাকে অনেক বেশি ফ্রাই করে নেয়, অনেক রকমের নানান রকম মশলা অ্যাড করে। আমি কিন্তু কিচ্ছু অ্যাড করিনি এবং দেখুন কি সুন্দর অথেন্টিক অরিজিনাল কালারটা এসেছে। আমি না এটা অফিসে নিয়ে গিয়েছিলাম, তো আমার একটি দাদা, আমার একজন কলিগ, সে আমায় ফার্স্টে জিজ্ঞাসা করছে দেখে এটা কি কচুর শাক, বাট তারপর যখন আমি তাকে টেস্ট করালাম তো সে তো খেয়ে একদম অবাক যে এরকমভাবেও পালং পনির করা যায়। যাই হোক, এই পর্যায়ে হালকা ফ্লেমে রান্নাটা করে নিতে হবে এবং রান্নাটা যখন শেষ হবে তখন দেখবেন যে রান্নাটা কিন্তু কড়াইতে লেগে যাচ্ছে না। এই পর্যায়ে কিন্তু আমাদেরকে রান্নাটা শেষ করতে হবে। এবং নামানোর আগে এখানে আমি দিয়ে দিয়েছিলাম 2-4 দানা চিনি এবং খানিকটা বাটার অ্যাড করেছিলাম। এই দুটো জিনিস একদমই অপশনাল। আমি বেসিক্যালি বাটারটা পছন্দ করি না, কিন্তু আমার বাড়িতে আমার বাবা মা বাটারটা পছন্দ করে, তাই আমি অ্যাড করেছিলাম। যদি আপনারা বাটার পছন্দ না করে থাকেন তাহলে স্কিপ করতে পারেন, কেমন? ব্যাস, এই তো ছিল আমার PALAK PANEER। কেমন ছিল আজকের রেসিপি জানাতে কিন্তু আমাকে ভুলবেন না এবং ডেফিনেটলি বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, অসম্ভব টেস্টি হয়। মানে আজকে রাতের খাবারটা আমরা এত এনজয় করে খেয়েছি এবং লিটারেলি আমার দাদা দেখে বলছে যে আমাকে না দিয়ে কিন্তু খাবি না। ভীষণই টেস্টি হয়, ভীষণই টেস্টি হয়। আপনারা একবার প্লিজ এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ টেস্টি হয়। এবং যে কথাটা তখন বলতে গিয়েছিলাম, আমি আরও একটি পদ্ধতিতে বানাই। আমার মনে হয় এই যে আমরা পালং শাকটাকে ছেঁকে জলের সেদ্ধ করে জলটা ফেলে দিচ্ছি, এটা না ঠিক নয়। এতে করে আমার মনে হয় যে পালং শাকের যে পুষ্টিগুণটা সেটা বেরিয়ে যাচ্ছে। তাই আপনারা নেক্সট টাইম ট্রাই করবেন যে জল কম দিয়ে পালং শাকটাকে এমনি লো ফ্লেমে সেদ্ধ করার। আমি অবশ্যই এরকম একটি ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব, তো তখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে করছি।
কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভরাত্রি।